তবে এটা একে নিয়ে আমার লাস্ট ভিডিও মনে হচ্ছে এখন কিছুদিনের জন্য হবে, কারণ আমি এর ভিউজ পাওয়ার জন্য এ চাইছি ওর ভিডিওটা আমি তুলে ধরি, বুঝেছো? এ তো পুরো লাথখোর লাথখোর, কোথায় বলতো, সবে উঠে দাঁড়াচ্ছে, ওই উঠে দাঁড়ানোর জন্য সে গালাগালি করে দাঁড়াচ্ছে, কিন্তু ও জানে না তো, ও জানে না। শুধু তোমরা দেখো, আমি তোমাদেরকে শুধু বলে রাখলাম, শুধু দিনক্ষণ দেখে শুধু দেখো, এর অসময় হয়ে এসছে, এর সময় হয়ে এসছে, এর রক্তের গরম না, এর রক্তের গরম আর থাকবে না, এই সময় হয়ে এসছে, খালি দেখতে থাকো তোমরা, বুঝেছো তো? যেটা বলে সে মামা হয়তো, শুধু দেখতে থাকো। প্রকৃত যদি মাকে আমি ভালোবাসি, প্রকৃত যদি মায়ের পূজারী হয়ে থাকি, মায়ের দাসী চাকর সেবিকা হয়ে থাকি এই তোমাদের শিবশ্যামা মায়ের, তাহলে মনে করো আমার এই কথা ফলবে, বুঝেছো তো? এ যে একশো আটখানা পাপ সেটাও করে ফেলেছে, পূরণ করে দিয়েছে, বুঝেছো? কেমন কথা বলে দেখবে, আরো জ্বলবে দেখবে। তবে এটা একে নিয়ে আমার লাস্ট ভিডিও মনে হচ্ছে এখন কিছুদিনের জন্য হবে।
শুনতে পাচ্ছেন তো? অভিশাপ দেয়। আর কারোর যদি শরীর খারাপ হয় তখন বলে, দেখেছিস তো শিবশ্যামা মা কি করলো। তো বেঙ্গলি ব্লগার নুপুর আজ কিছুদিন ধরে কিন্তু ভিডিও ছাড়ছে না। লোকের ভালো থেকে খারাপটা তো করে বেশি, তাই বলছি। কিছুদিন ধরে ভিডিও ছাড়ছে না, দেখছি না ভিডিওয়ে আসতে, জানি না কি হয়েছে, কেন ভিডিও ছাড়ছে না জানি না। ওরা আবার চ্যানেলটা স্ট্রাইক তো মারবে বলেছিল, মেরেছে না কি বলতে পারছি না, কেননা যোগাযোগ তো নেই, জানবো কি করে। তবে ভিডিও আর কিন্তু দেখছি না। রঘু রঘুকে নিয়ে বলল ওর মা অসুস্থ, ঠিক আছে। পিটিএসএস দিদিভাই বারো দিন ভুগে উঠল, আবার বলল যে আমার আবার শরীর খারাপ হয়েছে মনে হচ্ছে, যে গিয়ে ওটা আর বলবো না, শুধু পড়ে রইলাম আমি। জানি না, হয়তো আমিও পড়বো, দু মাস তো টাইম, পনেরো দিন হয়ে গেছে, আর দেড় মাস বাকি, তাতে যা হয় হবে, ঈশ্বর যা করবেন ভালোর জন্য করবেন। ধন্যবাদ জানাই ঈশ্বরকে, উনি যেটা করবেন সব কিছু ভালোর জন্য করবেন। ঈশ্বর চান না তার কোনো বাচ্চার কোনো ক্ষতি হোক, যদি সে সৎ পথে চলে তো। আর যদি অসৎ পথে চলে তা সে ভগবানের বিচার ভগবানই করবেন। ভগবানের মার দুনিয়ার বার। তো প্রথমে জয় বজরংবলী বলি, তো আজকে লাস্টে বললাম জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু জয় শিব শম্ভু বলে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখতে থাকুন।